আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি রান্না করব আলুর দম। তো শাশুড়ি আম্মু এই যে এই সাইজের আলু নিয়ে আসছে, তো আমার এই সাইজের আলু দেখে আলুর দম খেতে খুব ইচ্ছে করেছে। তো শাশুড়ি আম্মু বলতেছে তাহলে ঠিক আছে রান্না করো আজকেই তাহলে। তো আলুর দমের জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা আর ধনিয়া গুঁড়া, এখানে আছে গরম মশলা বাটা, বাদাম বাটা আর হচ্ছে টক দই। তিনটা আমি একসাথে ফেটিয়ে নিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কাটা, আমি পেঁয়াজ কাটা অল্পই দিয়েছি। তো এই যে শাশুড়ি আম্মু গুঁড়া মাছ রান্না করছে ধুন্দল আর আলু দিয়ে, এটা একদম শুকনো শুকনো হবে। আলু ভেজে রেখে গিয়েছে। চলো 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 চলো, আচ্ছা ঠিক আছে দেখবে, আগে আম্মু রান্না করে নি তারপরে। তো আমি এখন রান্নাটা শুরু করব। তো এই যে আমি সব মশলা দিয়ে দিয়েছি একসাথে। তো সবাই আলুর দম মোটামুটি বাসায় রান্না করেন, এই জন্য আপনাদের ডিটেলস দেখালাম না কীভাবে রান্না করেছি, মশলা দিয়েছি সব একসাথে সব দিয়ে। এখন আমি ভালো করে কষাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তেলটা না উঠবে মশলা থেকে তখন পর্যন্ত আমি ভালো করে কষাবো, কারণ যত কষানো যাবে তত মজা লাগবে জিনিসটা খেতে। তো আমাদের দুপুরের মেনু হচ্ছে আলুর দম, গুঁড়া মাছ, লাল শাক ভাজি, মেয়েদের জন্য মুরগি রান্না করেছি। কালারটা মাশাআল্লাহ। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে শাশুড়ি আম্মু হাতে বানানো টমেটো সস দিব। শাশুড়ি আম্মু, আমরা সসটা খুব মানে কিনে খাওয়া হয় না, না মানে কিনে খাওয়াই হয় না ওরকম, কারণ খাওয়ারটা আলাদা বানা, রান্নাটা আলাদা বানা। যখন টমেটোর দাম কম থাকে তখন আম্মু এগুলো কিনে নিয়ে আসে, তারপর সব খাবারটা রান্না করাটা এরকম আমরা বানিয়ে বানিয়ে রেখে দেয়। দিয়ে দিলাম টমেটো সস, পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। আর স্বাদ স্বাদের জন্য আমি একটু চিনি দিয়েছি এটার মধ্যে। আলুর দম দিয়ে লুচি খেতে খুব মজা লাগে। তেলটা ছেড়ে দিয়েছে, এখন আমি আলুটা দিয়ে ভালো করে কষাবো, ভালো করে কষাবো।
স্মেলটা খুব সুন্দর আসছে, কারণ সব কিছু বাটা। আজকে আমি ব্লেন্ডার করিনি, সব বেটে দিয়েছি। বাটা মশলার রান্নায় আসলে অন্যরকম মজা হয়। আগের দিনের মানুষ নাকি বাটা মশলার রান্না খেতে খুব মজা, কিন্তু এখন সবাই দেখা যায় যে মানে কষ্ট কম করার জন্য সব কিছু ব্লেন্ডার করে খায়। আমার বাবাও বলে যে বাটা মশলা তরকারি খুব মজা হয়। এটা ভালো করে কষে নিব, তারপর আমি পানি দিব। এই যে আমার আলুর দম রান্না শেষ। মাশাআল্লাহ কালারটা সুন্দর এসছে। ক্যামেরা তো এরকম বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসছে। আমি বেশি ঝোল রাখিনি, আবার বেশি মানে শুকনাও করিনি, মাখা মাখা করেছি, কারণ আলু তো আবার ঝোল টেনে নেয়, এই জন্য এইভাবে রেখেছি। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কে কে এরকম আলুর দম খেতে পছন্দ করেন? আমার তো আলু খুব পছন্দ, আমার মেয়ে দুটো এরকম আমার মতো হয়েছে, আলু খেতে খুব পছন্দ করে। যেহেতু আজকে ওদেরকে দিব না, একটু ঝাল ঝাল করেছি আমি, ওর বাবা একটু ঝাল খেতে পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।